রিয়েল লাইফের মেয়েরা চকচকে ঝকঝকে হয় না, তাদের মুখে ছোট ছোট লোম থাকে। তাদের সবাই চব্বিশ ঘন্টা পার্লারে গিয়ে ফেসিয়াল করার চিন্তাও করে না। কারো পক্সের দাগ বা কাটা দাগ, তারা সারাক্ষণ মেকআপ লাগিয়ে পারফেক্ট সেজে বসে থাকে না। নীল শান্ত চোখ দেখিয়ে যে মেয়েটা আপনার বুকের একটা হার্টবিট মিস করিয়ে দিল, তারও দিনের শেষে বাড়ি গিয়ে লেন্সটা খুলতে হয়। টান টান ঝর্ণার মতো চুল দেখে যার প্রেমে পড়েছেন, স্নানের জল লাগলেও তার চুল কুকড়ে যাবে আবার, তখন কি করবেন? উঁচু লম্বা দেখে ক্রাশ খান? সে পাঁচ ইঞ্চি হিলের তীক্ষ্ণ ব্যথা সহ্য করে হাসি মুখে আপনার সাথে দাঁড়িয়েছে। দিন শেষে ওই ফ্ল্যাট স্যান্ডেলেই ফিরতে হয় তাকে। চাপা আটসাট পোশাক পরে খুব সুন্দর শরীর এর মাপ দেখিয়ে ফেলেছেন আপনাকে। খোঁজ নিয়ে দেখুন, বাড়িতে সে তার বাবার ঢোলার টি শার্ট পরেই ঘুমায়, সেটাতেই আরাম। দামি পারফিউম লাগিয়ে আকর্ষণীয় সুগন্ধ কিনে দিতে হবে অন্য কাউকে। প্রকৃতপক্ষে একটি নারী একটি ফুলের বাগানের মতো গন্ধ হবে না। তার ঘাম, মাংস এবং তেল তার নিজের সুবাস হবে। আমি বুঝি না কেন এত কিছু দিয়ে সেজেগুজে কারো মনোরঞ্জনকারী হয়ে একজন মেয়ে জন্ম নেবে। সে তো পৃথিবীতে এসেছে খুব সাদা মাটা অনাড়ম্বরভাবেই, সেইভাবেই কি তাকে কারো পছন্দ হওয়ার কথা না, ভালোবাসার কথা না? সে নিজের কাজ গুটিয়ে আপনার জন্য রান্না করে, ঘর সামলায়, আপনার একটা অংশ নিজের শরীরেই ধারণ করে। আর কত চান? অর্ধেক পৃথিবী তো তার পায়ে তুলে দেবার কথা। পেঁয়াজ কাটার সময় হওয়া তার আঙুলগুলোর কাটা দাগ দেখে।